আমার 10 বছরের আশা সফল হলো।
দেখি যাই, সকালবেলা পেটটা খালি করে আসি। এইদিকে আবার কি কল আছে? বাবা, এ যা বড় গর্ত, না দেখলে তো সব শুকিয়ে যাবে। এ বাবা রে বাবা, এটা জল ভরতে এসি। এ কি ছুরি? দেখি সামনে পেনে যায়, সামনে যদি কি খুন টুন হয়েছে মনে হচ্ছে তো, ছুরিতে রক্ত।
কে রে মারা? হ্যাঁ বলুন। হ্যাঁ, এই কি বললেন? হ্যাঁ হ্যাঁ, সিআইডি থেকে বলছি। ঠিক আছে, আমরা যাচ্ছি। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। গড়াই নচিকেতা, ওই হাগামতার জঙ্গলে একটা লাশ পড়ে আছে, একজন ফোন করেছিল বুঝলে।
হ্যাঁ
চলো যাই, যাওয়া যাক।
আবার দেখতে হবে। ওই গাড়ি নিবি তোরা?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কোথায় দেখ,
গাড়ি ওখানে আছে, চলো।
চ।
হাগামতার জঙ্গল তো চলে আইছি, গুগু গন্ধ তো বেরোচ্ছে। হ্যাঁ নচিকেতা,
চলো
চলো চলো, এখান দিয়ে তো। ও এইদিকে নামতে হবে, আসো সবাই। হ্যাঁ
স্যার এটা স্যার বিরাট বড় গর্ত,
হ্যাঁ, একেবারে হুমু গর্ত।
মনে হয় যেন ডেল।
চলো এইদিকে আসো।
এই গোড়া থেকে চ।
এই এই হুমু চোর দেখতে পাচ্ছিস না এখানে?
হ্যাঁ তো চটি।
শালার কানা সব হুমুর দল। এই তুই নে।
হ্যাঁ করে তুলবো আমি।
নচিকেতা তুমি নাও, আগে
তুই তুলবে না কেটে তুলবে? তুই নে। বৃষ্টি হচ্ছে নাকি?
এগিয়ে আসো। খুব বড় গর্ত বুঝলে গড়ায়।
এই আস্তে ভালো করে দেখ, রকেট ছুরিছে। দেখে চলো।
এ দেখো বন্ধু,
বন্ধু এখানে কোন দিকে আছে? ও ভালো
কোথায় বন্ধ এখানে?
বন্দুক তো। এ বন্ধু এটা কুড়া দেখ, আবার চটিয়ে দেখো।
নচিকেতা বন্দুক করাও। চটি
তোর সাইজ কত নেই তো?
ভাই তোর থেকে বড়
নে নে তুই নে, তুই নে,
নে, চটিটা নে।
টাকাটা ভাই নে, বাবার কাছে দিয়ে আসবি। এ হুমু এটা রক্ত।
ও তার মানে কিছু বুঝতে পেরেছো গড়ায়?
কি
যে খুন হয়েছে এটা তারই রক্ত।
সেটা সবাই জানে। রক্ত নিয়ে নাও, এখানেও তো রক্ত,
নচি নাও
সবই তো রক্ত রে। এ সব রক্ত করে নে তো,
রক্ত তো একটা রক্ত সব হয় নাকি?
যতক্ষণ আছে ততক্ষণ নে। সাক্কা রক্ত ইমু, এখানেও তো রক্ত।
গড়ায়, লাশ পেছনে কিটা বসে আছে।
হ্যাঁ তাই তো দেখছি।
তো আপনার কাজ হয়ে গেছে, তো আপনি এখন কাটুন।
হ্যাঁ ঠিক আছে।
এই এলাকা বাড়ি বেরোবি তুই?
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে কি নাকি? মারবো ঠোঁটে যাবি কোটে। এলাকার বাইরে বেরোবি তুই, ভালো কথা বলে দিলাম।
ওই হুমু তোর ফোন করেছি তাই ভালো।
এই হুমো কথা বলছিস তুই?
তাদের
ওই ঢিল মার।
সাইও ভেঙে দেবো। দয়া দয়া, এইদিকে আসো।
হুম,
দেখি হাট নসিকাতা,
খেয়ে খেয়ে মোটা হয়েছে।
এই দেখো গড়াই রক্ত।
তার মানে এই রক্তটা মানে এর হবে।
হ্যাঁ ওটা ওরই রক্ত। আর গড়াই একটা জিনিস বুঝতে পারছো গড়াই?
হুম
এই দেখো মনে হয় এই জায়গাটায় খুনিকে নাম খুন করেছে, আরে এখানে মনে হয় থাবা মেরেছে।
হুম,
হ্যাঁ ওখানে রক্ত আছে।
তা তো বুঝতে পারছি, সব জায়গায় তো রক্ত, রক্তই রক্ত।
হ্যাঁ এখানেও রক্ত। হ্যাঁ দয়া,
স্যার
হ্যাঁ বলো।
স্যার পকেটে স্যার কিছু নেই।
ও তাহলে
সেটা তো পকেটে বিড়ি পাবি নাকি পাগল? ওই বিড়ি আছে, সারাদিন নেশা করে।
তাহলে এই রক্ত স্যাম্পেলটা নিয়ে নাও, আর লাশটাকে ওই চেক করতে পাঠাও।
এখানে ওই নসিকাতা রক্ত ধর, চারি একটা।
হ্যাঁ স্যার বলুন। স্যার রক্ত?
হ্যাঁ রক্ত।
স্যার মানুষের রক্ত স্যার এরকম হয় নাকি?
আপনি কি কানা?
স্যার স্যার একটু চোখে স্যার ঠাও স্যার একটু কমই আছে।
হ্যাঁ
সে সবাই জানে তো চোখ কানা। চলো
স্যার লাস্ট।
ও নিয়ে আয়,
নচিকেতা, লাশটাকে বালুকের কাছে পাঠিয়ে দাও।
হ্যাঁ স্যার।
চলো।
নিয়ে আয়, চল।
এ কত বড় গর্ত রে বাবা।
এ পাগল
হ্যাঁ স্যার বলুন।
ছুরি।
ছুরি গড়াই, তার মানে কিছু বুঝতে পারছো গড়াই?
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কি খেলো কি জানি এত ভারী।
তার মানে এই ছুরি দিয়েই খুনটা হয়েছে।
আরে হুমুসদা সে সবাই জানে।
এই
এই বারে স্যার সর এখান থেকে।
এই তুই হুমুকার বলছিস, তুই তাই বল।
ও আমার ভুল হয়েছে,
হ্যাঁ ছুরিটাকে নিয়ে দাও, এটা বালুকের কাছে পাঠিয়ে দেবে।
ঠিক আছে।
ওই যে রক্ত আছে না, ওই ডিএনএ টেস্ট করতে হবে।
হ্যাঁ ও
আসো সবাই আসো। বালুকে তোমার চেক আপ কতদূর হইলো?
বলো স্যার। এই তো শেষ হয়ে গেছে।
ও তো কি বুঝলে লাশ দেখে?
যে খুনি
হ্যাঁ
পান খেয়েছিল,
কি করে বুঝলে?
খুনি ওর মুখে পানের পিক ফেলেছে।
ও তার মানে কিছু বুঝলে গড়াই? তার মানে এই পানের পিস খুনি ফেলেছে।
সে তো সবাই জানে।
আমার সঙ্গে তর্ক করবি না তুই কোনোদিন। তুই বল চলে যা এখান থেকে।
কেলি বেড়া গা চল গেলাম।
এই চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আর কিছু পেয়েছো?
এই ছুরিতেই ওর রক্ত লেগে আছে।
ও সে তো বুঝতে পেরেছি।
স্যার সবই তো হইলো, লাস্টটা বাসে গেছে, তাহলে আবার ফেল দিয়ে আসলাম গাঙের জলে।
হ্যাঁ ফেলতে আসো গা।
হেই দাঁড়া চুপ করে। তাহলে আমরা খুনি খুঁজবো কি করি?
ও বা খুনি বাল কেলি বেড়া গাবা
লাস্ট ফেল দেখো পাগলের দল। ওই চেক আপ কর ভালো করে,
আমরা আসছি।
পরে আসবো। এবার তাহলে খুনির কি করে খোঁজ পাবো আমরা?
খুনির মুখে তো পানের পিস ফেলেছিল না গড়ায়?
হ্যাঁ
তার মানে এলাকায় যত পানের দোকান আছে সব জায়গায় খুঁজে বেড়াবো।
বাল খাও না তোর পান খোঁজ ভাড় এখান থেকে।
চলো। হেই
বাই চললাম বাল।
আরে বল তোর 50-60 পান খাই দেবো নি, হবে তো?
তাহলে বন্ধু আসবো, চ চ এখন চ।
হ্যাঁ চলো।
চ।